আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল রিকমেন্ডেশনে যদি এই ধরনের কোনো ভাইলেশন আসে, তাহলে কিন্তু আপনি যত ভালো ভিডিও আপলোড দেন না কেন, দেখবেন একটা সময় আপনার পেজ বা প্রোফাইলের ভিডিওগুলোতে কিন্তু ভিউজ আসবে না। যদি মনিটাইজেশন করা থাকে তাহলে দেখবেন মনিটাইজেশনটাও বন্ধ হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই ভাইলেশনটা আসার কারণ কি আমরা অনেকেই জানি না বা অনেকে বুঝিও না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনার পেজ বা প্রোফাইলে যতগুলো ভিডিও আপলোড দেন সেই ভিডিওগুলোর সমস্যার কারণে কিন্তু আপনার পেজ প্রোফাইলের রিকমেন্ডেশনে এই ভাইলেশনটা চলে আসে। তো কীভাবে এই সমস্যার সমাধান করবেন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করার পর এরকম শো হবে, কর্নারে থ্রি ডট অপশন বা প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে, স্কিপ করে আপনি উপর দিকে নেবেন। লোয়ার পর নিচে একটা অপশন পাবেন হচ্ছে টুলস, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো টুলসে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে, একটু স্কিপ করে উপর দিকে নেবেন। লোয়ার পর প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। আপনার রিকমেন্ডেশনে কোনো সমস্যা থাকলে এখানে কিন্তু আপনার শো করবে। তো প্রিয় দর্শক দেখুন, এখানে কিন্তু রিকমেন্ডেশনের সমস্যা আছে। আর এই সমস্যা যখনই আপনার আসবে, আপনার পেজে বা প্রোফাইলে যদি মনিটাইজেশন থাকে তাহলে কিন্তু বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়। তো প্রিয় দর্শক, শুধু এই সমস্যা না, আপনার যদি পেজে ভালো ভিডিও আপলোড দেন তারপরেও কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না বা ভিউজ আসবে না। তো এই সমস্যাটা আপনারা কীভাবে সমাধান করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, এই সমস্যাটা আমাদের কী কারণে আসে? আমাদের অনেক ভিডিওর কারণে কিন্তু এই সমস্যাটা আসে। অনেক সময় দেখা যায় আমাদের ভিডিওতে ফ্ল্যাট কন্টেন্ট আছে বা সেক্সুয়াল কন্টেন্ট, এই ধরনের কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু এই ধরনের প্রবলেমটা চলে আসে রিকমেন্ডেশনে। তো এখন এইটা সমস্যা সমাধান করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন ফেসবুক কিন্তু নিচে থেকে একটা সমস্যার সমাধানের জন্য একটা উপায়ও দিয়েছে, তা হচ্ছে যে আপনার রিভিউ কন্টেন্ট, এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। আর নিচে দেখুন আপনার কত তারিখে এই সমস্যাটা আপনার পেজে বা প্রোফাইলে এসেছে, এখানে কিন্তু তারিখ সহকারে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এই নামের লেখার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম শো হবে। এখানে আপনি কিন্তু দেখতে পাবেন, একটু স্কিপ করে উপর দিকে নেবেন। লওয়ার পর দেখুন আপনার কোন ভিডিওর কারণে আপনার পেজে এই সমস্যাটা বা রিকমেন্ডেশনে আপনার প্রবলেম আসছে সেটা কিন্তু এখানে শো করতেছে। তো দেখুন এখানে কিন্তু ভিডিওটা কিন্তু অটোমেটিকলি স্পাম হয়ে গেছে, অর্থাৎ ভিডিওটা শো করতেছে না। এখানে কিন্তু দেখুন কত তারিখে সে তারিখটাও এখানে শো করতেছে। তো প্রিয় দর্শক, কোন ধরনের ভিডিওর কারণে এই সমস্যাটা আসে এখানে কিন্তু ফেসবুক নিজেই বলে দিচ্ছে। তো প্রিয় দর্শক, এখন এই সমস্যা, এই ভিডিওটা আপনাকে ডিলিট করতে হবে। নিচে দেখুন টেক অ্যাকশন, এখানে ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখানে ডিলিট পোস্ট এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এই ডিলিট পোস্ট এই অপশনটার উপর ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে আরেকটা অপশন শো করবে। এখান থেকে দেখুন ডিলিট, এই ডিলিট অপশনে ক্লিক করবেন।
যখন আপনি ডিলিট অপশনে ক্লিক করবেন তখন আপনার পেজ বা প্রোফাইল থেকে কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে যাবে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ক্লিক করলাম, এখন ভিডিওটা আমি রিফ্রেশ করি, অর্থাৎ আমার পেজটা আমি রিফ্রেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি টান দিলাম, টান দেওয়ার পর আপনার এখনও সমস্যা আমি আপনাদের রিফ্রেশ করে দেখাই। দেখুন এখানে যখন আমি ক্লিক করবো, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার আগের এই পেজের সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। এই যে দেখুন আমি রিফ্রেশ করে দেখাচ্ছি, এই যে এই যে দেখুন আগের মতো কিন্তু এই সমস্যাটা নাই। তো প্রিয় দর্শক, যদি এইভাবে আপনার পেজ বা প্রোফাইলের যদি রিকমেন্ডেশনে কোনো সমস্যা বা প্রবলেম আসে বা ভিডিওতে কোনো কোনো সমস্যা আসে, তাহলে কিন্তু চেক করে আপনার পেজের সমস্যাটা সমাধান করতে পারবেন নিজে থেকে। তো যদি ভিডিওটা দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।